আমার স্বামী আসলো আমার স্বামী আমার সাইরে গেছে গা তাহলে এর থেকে আর দুঃখ কত কোনে থুম আপনি কন দুইজন মিলে গড়েছিলাম না করতে হয় তোর মনের ভিতর কোন দুঃখ আছে সেটা আমরা জানবো কত মধুর প্রীতি আমার মনে মেলা গোষ্ঠ শরীর থেকে বড়ছি মেলা বিশ্বাস করবেন কত রাতি সে আর আমি বাপ আমি খুব কষ্টে আমি জীবনটারে কাটাই দিতাছি একসাথে কাটিয়েছি শেষ করবেন আমার মেলা কষ্ট তার লিগে আমি কি আমার জগৎ আমি নিজে বেঁচে নিচ্ছি আমার স্বপ্নে একটাই আমি গান গাবো প্রিয় দর্শক এই ফুটপাতে নাকি একটা মেয়ে থাকে তার কণ্ঠ নাকি অসাধারণ তার নাম নাকি অঞ্জনা পাগলি তো আমরা যেটা জানতে পারলাম এই ফুটপাথে নাকি সে থাকে আমরা একটু যাই একটু ভিতরের দিকে যে অঞ্জনা যে দেখেন গান গাইতেছে দেখেন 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 গান গাইতেছে এই যে এখানে কিন্তু সেই মেয়েটা থাকে এই অঞ্জনা ওর বাবা গান করতেছে দেখো এদে যে অঞ্জনা গান গাঁদেছে আমি গান গাচ্ছিলাম ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি মানে আমার একটা প্রিয় গান মানে ভাল লাগে তো ওর কণ্ঠ শুনি ঠিক আছে তুমি একটু গানটা শোনাও ভালোবাসার আমি হারিয়ে ফেলছি ভালোবাসার আমি হারিয়ে ফেলেছি আজ গেছি এক গেছি আজ বড় একা হয়ে গেছি একা হয়ে গেছি জারে আমি করেছিলাম সাথী দুইজন মিলে গড়েছিলাম কত মধুর প্রীতি যৌবনীজারে আমি করেছিলাম দুইজন মিলে গড়েছিলাম কত মধুর প্রীতি কত আর আমি একসাথে কাটিয়েছি কত রাতি আর আমি একসাথে কাটিয়েছি আজ একা হয়ে গেছি এক গেছি ভালোবাসার আমি হারিয়ে ফেলেছি ভালোবাসার আমি হারিয়ে ফেলেছি আজ বড়। একা হয়ে গেছি একা হয়ে গেছি আজ একা হয়ে গেছি একা হয়ে গেছি হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে যেখান থেকে কেউ দিন আর সে না ফিরে হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে থেকে কেউ কোনো দিন আর ফিরে আমার দেখার কেউ রইল না আমি কেমন আছি আমার দেখার কেউ রইল না আমি কেমন আছি আজ আমি বড় একা হয়ে গেছি একা হয়ে আজ আমি বড় একা হয়ে গেছি একা হয়ে গেছি বাকি জীবনে একা একা কাটাবো কি সাথিয়ারা শিবে অঞ্জনার বাসরে বাকি জীবন একা একা কাটাবো কি করে জীবন সাথীরা না অঞ্জনার সরে আলি সরকার নামটি দিয়ে অঞ্জনা এই গান লিখিয়েছি পারবিন সরকার নামটি দিয়ে এই গান লিখিয়েছি আজ আম বড় একা হয়ে গেছি একা হয়ে গেছি ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি আজ আমি বড় একা হয়ে গেছি একা হয়ে গেছি জানি তো প্রিয় দর্শক ও যখন গানটি করছে দেখেন কান্না করতেছে হয়তো ওর মনের ভিতরে কোনো দুঃখ আছে সেটা আমরা জানবো মানে ও যখন গানটা করতেছিল এই গানটা আমার অনেক অনেক অনেকবার শোনা হয়েছে মানে ওর মুখে শুনে মানে ও গানটাকে মানে কেমন জানে মানে ওর মতো করে গিয়েছে এবং গানের সাথে কেমন জানে একটা দরদ মায়া লাগিয়ে দিয়েছে গানটার ভিতরে তো আসলে তোমার মনে এত কষ্ট কিসের আমার মনে মেলা গোস্ত ছোট থেকে বড় মেলা গোস্ত বিশ্বাস করবেন আমার মার হাতটা প্রতিবন্ধী আমার মা কাজ করতে পারেন আমার মা তাও গান গায় আমার বাপ ডোল বাজে আমার বাপে কামেরুজি করে ঢোল বাজে গান গায়ে আমি আমাদের অনেক থেকে অনেক অভাব আমি খুব কষ্টে আমি জীবনটারে কাটাই দিতেছি আমার স্বামী আসলো আমার স্বামী আমার তাহলে আর দুঃখ আপনি অনেক খারাপ ছেলেটা অনেক বিয়াদ আমাকে প্রত্যেকটা দিনই মার দূর করতো বিশ্বাস করবেন আমার মেলা গোষ্ঠ তার লিগে আমি কি আমার জগৎ আমি নিজে বাইসে নিচ্ছি আমার স্বপ্নে একটাই আমি গান গাবো যদি আমার গান যদি ভালো লাগে থাকে তাহলে সবাইকে আসসালাম আলাইকুম আমাকে সবাই দোয়া করবেন আমি ছোট মানুষ কিংবা আমার গানে যদি ভুল টুটি থাকে আমাকে মাফ করে দিবেন তো প্রিয় দর্শক আমার আর কিছু বলার নাই যা কিছু অঞ্জনা বলে দিয়েছে যদি আপনাদের গান অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এটা কমেন্ট বক্সে লিখবেন ভালো লেগে থাকলে আরো বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ